আর এটা হচ্ছে, এটা কি ফল? এই আব্দুল্লাহ, এটা কি ফল? আব্দুল্লাহ, এটা কি ফল? এটা মনে হয় জাম্বুরা। এই ফলটার নাম মনে হয় জাম্বুরা। আমি জুম করে দেখাই। এই ফলটার নাম মনে হয় জাম্বুরা, আমার কাছে লাগতেছে জাম্বুরা, কিন্তু পাতা দেখা তো মনে হয় আম পাতা। পাতা দেখা মনে হইতেছে আম পাতা, কিন্তু গাছে দেখা যায় জাম পাতার মতো দেখা যায়। তো আমি খুবই দুঃখিত, আপনাদেরকে জানাতে পারলাম না এগুলা কি ফল। আমার কাছে লাগতেছে জাম্বুরা, কিন্তু পাতা দেখে মনে হইতেছে আম পাতা। তো এই যে নিচে পড়ে আছে এগুলো একটা, <clears throat> এই যে আমার কাছে মনে হইতাছে এগুলো জাম্বুরা, কিন্তু পাতা দেখে মনে হইতাছে আম পাতা। ও ওয়াও, এই যে দেখুন, এই আম পাকার পরে এইরকম হয়। এটা মনে হয় একেবারে পাকা আম। টুকু।